পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েতের পুরুষোত্তমপুর গ্রামসভা কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে ফের প্রমাণিত হল তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র দাপট। মোট বারোটি আসনের মধ্যে সবকটিতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি কার্যত শূন্য হাতে ফেরে। এই সমবায়ের মোট ভোটার সংখ্যা ছিল এক হাজার দশ জন। ভোটারদের ব্যাপক সমর্থন নিয়ে তৃণমূল প্রার্থীরা একতরফা জয় ছিনিয়ে নেয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রণব করের নেতৃত্বে লড়াইয়ে নামে ঘাসফুল শিবির। তার কৌশল ও সংগঠনের জেরে তৃণমূল প্রার্থীরা বিরোধীদের কোণঠাসা করে বিপুল ব্যবধানে জয় ছিনিয়ে নেয়। ফলাফল ঘোষণা হতেই সবুজ আবির উড়িয়ে উৎসব মেজাজে মাতেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। জয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান তৃণমূল নেতা প্রণব কর ও ফণীভূষণ শীল। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।